তো বাহ্য সূত্রটা আমাকে বলবেন, বাহ্য বলেন সবাই, বাহ্য, হ্যাঁ বাজক, পৃথিবীটা মুখ বন্ধ কেন?
বাহ্য সমান সমান বাজক বাগফল যোগ ভাগশেষ,
বাজক ইন্টু বাকফল বলেন, বাকফল প্লাস বাকশেষ, বাকশেষ মনে আছেন আপনাদের?
যোগ ভাগশেষ।
হ্যালো, ওকে, হ্যাঁ আপনার কথা শুনতে পাচ্ছি, বাকিদের কথা তো শুনতে পাচ্ছি না।
ভাই আমার কথা শুনতে পাচ্ছেন?
আচ্ছা, তাহলে কি বাহ্য বাজক ইন্টু বাকফল প্লাস হচ্ছে কি বাকশেষ, হচ্ছে কি বাকশেষ।
ভাগশেষ।
আচ্ছা, তো এখান থেকে আপনাদের একটা জিনিস উপরে লিখে রাখবেন, যদি বাকশেষ থাকে, যদি কি থাকে বাকশেষ থাকে তাহলে এই সূত্র, মানে যদি আপনি একটা পড়লেন কিন্তু বাকশেষ যদি থাকে তাহলে সূত্রটা এটা মনে থাকবে।
জি, ভাগশেষ
কি থাকলে বলেন? বাকশেষ থাকলে, বাকশেষ যদি না থাকে তাহলে সূত্রটা একটু পরিবর্তন হবে। যদি বাকশেষ থাকে এটা, যদি বাকশেষ না থাকে তাহলে বাহ্যের সূত্রটা কিরকম হবে? বাহ্য সেম, আমরা কি করব বলেন? বাজক ইন্টু বাকফল, বুঝছেন সবাই?
এই তো বাগফল।
যদি বাকশেষ না থাকে তাহলে কি হবে বলেন? বাহ্য সমান বাজক ইন্টু বাকফল, ওকে, বাজক ইন্টু বাকফল, বুঝছেন সবাই? বাকিরা নাইনি।
আবার একটু বলুন।
যদি বাকশেষ না থাকে তাহলে তো শেষেরটা থাকবে না, থাকবে?
না,
তাহলে এটা হয়ে যাবে না? দেখেন তো, বাকশেষ থাকলে এই সূত্র, আর বাকশেষ না থাকলে এই সূত্র, বুঝছেন নি?
আর ভাইয়া বাক্সের যদি আমি শূন্য ধরি তাও তো হয়।
হ্যাঁ বুঝছেন নি সবাই? ওকে, হ্যাঁ
ভাইয়া শূন্য ওইটাই থাকবো, বাক্সের যদি আমি শূন্য ধরি তাও তো হয়।
বাকশেষ শূন্য ধরলে আগের সূত্রই হবে, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আমরা কি সূত্র পাচ্ছিলাম? একটা হচ্ছে বাহ্য সমান বাজক ইন্টু বাকফল প্লাস বাকশেষ, বাকশেষ এটা।
বাকফল বাকশেষ।
এখন আসেন, এখান থেকে আপনাকে কোনো কোনো সময় ভালো করে এখন মাথায় রাখেন যে কোনো কোনো সময় আপনাকে বাজকের সূত্র বের করতে হতে পারে, কোনো সময় বাকফলের সূত্র বের করতে হতে পারে, বাকশেষের বাকফলের সূত্র, বাকশেষের সূত্র বের করতে হতে পারে না। এখানে লিখছি আমরা একটা সূত্র, কিন্তু এখানে কয়টা হতে পারে?
জি স্যার।
একটা, দুইটা, তিনটা, আরো তিনটা সূত্র এখানে আছে, তাই না? তো আমরা যদি বলা হয় বাজক, খুব ঠান্ডা মাথায় বুঝেন, যদি বলে বাজক মানে কত, আপনি এখানে লিখবেন প্রথমে বাজক সমান। এখন আপনি তো এটা ক্যালকুলেশন করে বের করতে করতে সময় লাগবে না, বের করা তো যাবে, মানে ওইটা ওই পাশে এনে আপনার কি লাগবে, সময় লাগবে। তাহলে আপনাকে সহজ টেকনিক দিচ্ছি, মনে রাখবেন সূত্র পরিবর্তন করলেই প্লাসটা মাইনাস হবে, ওই দেখেন প্লাসেরটা মাইনাস হবে, এটা জাস্ট মনে রাখেন, আর বাকিটা বাঘ হবে। বলেন তো আমাকে, প্লাস মাইনাস হবে, বাকিটা বাঘ হবে, এটা মাথায় রাখবেন, তাহলে দ্রুত হবে।
প্লাসটা মাইনাস হবে, বাকিটা মাইনাস ভাগ হবে।
বলেন তো আমার সাথে,
প্লাসটা মাইনাস হবে, বাকিটা ভাগ হবে।
প্লাস মাইনাস হবে, বাকিটা বাঘ হবে, বলেন বাকিটা কথা বলি না কেন, বলেন।
প্লাসটা মাইনাস হবে, বাকিটা ভাগ হবে।
বাকি আবার বলেন, আবার বলেন,
প্লাস থাকলে মাইনাস হবে, বাকিটা।
প্লাসটা মাইনাস হবে, বাকি মাইনাস ভাগ হবে।
হ্যাঁ বাঘ হবে, এটা আমরা বুঝছি। এখন দেখেন কিরকম আমরা বাজক বের করছি। এখন আমরা কি করব, এই যে এটা বাকশেষ কি আছে, প্লাস আছে, আর এখানে বাহ্য আছে, আমরা প্লাস মাইনাস করবো, তার মানে কি করব, বাহ্য সব সময় বাহ্য মাইনাস বাকশেষ, এটা মাথায় রাখেন, বাহ্য মাইনাস বাকশেষ, শেষ।
বাকফল মাইনাস
এখন বাকি রইল কোনটা বলেন, বাকি কোনটা আছে?
বাকফল।
বাকফল, বাকফল, বাকিটা কি হবে বলেন? বাঘ হবে, বাকফল। দ্রুত হয়ে গেল না? দেখেন দ্রুত, খুব দ্রুত হয়ে গেল। এখন আসেন আমরা বের করবো হচ্ছে বাজক, বাহ্য দিলাম। এখন ধরেন আপনাকে বের করতে হতে পারে কি, ধরেন বাকফল, আপনাকে বাকফল তো বের করতে হতে পারে, বাকফল। তাহলে বাকফল কিভাবে বের করবো?
তাহলে বাজক বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল
আবার লিখবো বাহ্য, বাহ্য মাইনাস বাকশেষ, বাকশেষ ডিভাইডেড বাই কোনটা বাকি আছে, বাজক।
ভাগ ভাগফল।
এই জিনিসটা বুঝছেন কিনা দেখেন, এই আইডিয়াটা বুঝছেন কিনা বলেন, দ্রুত বলেন।
হ্যালো, বুঝছেন কিনা বলেন? হ্যালো, আপনার কথা তো বলেন না, বাকিরা ওকে, তাহলে কি বুঝলাম যে আমরা কি করব, সবসময় যে কাজটা করব, এখানে প্লাসটা মাইনাস করে দিব আর বাকিটা ভাগ করে দিব, তাহলে দ্রুত হয়ে যাবে, উত্তরগুলো দ্রুত হয়ে যাবে।
জি বুঝছি। জি স্যার বুঝছি।
এই কয়েকটা আপনি জানলে দ্রুত কাজ করতে পারবেন। এখন ধরেন কোনো কারণে বাকশেষ নাই, এটা গেল একটা বাকশেষ থাকলে, আর যদি বাকশেষ না থাকে, বাকশেষ,
সাউন্ড আসতেছে না ভাইয়া।
হুম হুম সুমি ম্যাডাম আপনার ওইখান থেকে আওয়াজ আসতেছে তাহলে, ও আচ্ছা রূপা ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ রূপা ম্যাডামের ওখান থেকে, আচ্ছা ঠিক আছে।
আমার এখান থেকে না তো ভাইয়া, আমি তো বলতেছি স্যার।
তাহলে বাকশেষ যদি না থাকে তাহলে সূত্র কিরকম হবে বলেন? বাহ্য, এই আগেরটার মতো বাহ্য সমান কি হবে? বাজক বলেন, বাজক ইন্টু বাকফল, বাকফল। বোঝা গেল মৌসুমী ম্যাডাম, বুঝছি? হ্যালো, আচ্ছা আমার নেট চলে গেছিল, আপনারা কি শুনতে পাচ্ছেন? আচ্ছা আমার নেট চলে গেছিল।
জি জি স্যার। হ্যাঁ
আচ্ছা তাহলে এখানে আমরা কি করলাম, প্রথমে দেখেন যদি বাহ্য থাকে তাহলে বাজক ইন্টু বাকফল, বাকশেষ নাই, তাহলে এখান থেকে যদি আমরা বাজক বের করতে চাই তাহলে খুব সহজ বলেন তো কিরকম হবে? বাজক, বাজক সমান বাহ্য, ওই দেখেন এটা তো, ওই দেখেন ওইটা তো আমি ওইখানে নিয়ে আসি, তাহলে একদম সহজ, বাহ্য, বাহ্য ডিভাইডেড বাকফল, বাকফল।
বাক বাক ফল বাক বাক
ওকে, আর যদি আমি বাকফল বের করতে চাই তাহলে কিরকম বলবো বলেন? বাহ্য, বাহ্য আর বাজক, বাজক।
বাজক বাজক বাক বাক
ওকে, এটা বুঝছেন? দেখেন এই ছয়টা সূত্র পারবেন?
বাক।
ওকে, এখন আসেন আমরা চলে যাব হচ্ছে এই সূত্রগুলো কিন্তু পরীক্ষায় আসে, এই জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আসেন এটা, এখানে কিন্তু এই বইতে এখানে ওই পাশটা কি হবে, বাকফল, বাকফল দিয়ে দিছে তাই না? ওই দেখেন বাকফল বাহ্য মাইনাস বাকশেষ, বাক হচ্ছে বাকফল, এই বাকফলটা কেটে এখানে বাজক লিখে দিবেন, ঠিক আছে? ওকে, আচ্ছা এখন আসেন একটু আমরা সলভ করি, দেখি পারি।
ভুল লাগছে ভাইয়া।
হ্যাঁ এটা ভুল লিখছে, তো আমরা এটা একটু সলভ করি, পারবেন কিনা? 15 নম্বর।
নিঃশেষ বিভাজ্য না হলে প্রতির গুণ বাহ্য সংস্করণ বাহ্য গুণ শেষে বিভাজ্য না হলে বাহ্য সংখ্যক বাহ্য গুণ এটা বিভাজ্য হলে বাহ্য।
হ্যাঁ মৌসুমী ম্যাডাম বলেন, বলেন উত্তর বলেন এখানে কোনটা হবে? এখানে কি বলছে, নিঃশেষে বিভাজ্য না হলে, তাহলে কোনটা হবে?
ভাইয়া কোন নাম্বার? কোন নাম্বার?
ক নাম্বার, বুঝতেছেন নি সবাই?
জি
ওকে, এরপর এটা দেখেন নিচের কোনটা সঠিক, খুব ভালো করে দেখেন, এগুলো না সূত্র না পারলে পারবেন না। তাহলে কোনটা সঠিক দেখেন, এখানে এখানে প্রথমে বাহ্যটা দেখি, দেখেন ওই দেখেন কিভাবে সলভ করবেন। প্রথমে আসেন বাহ্য, বাহ্য থাকলে বাকশেষ কি হয় বলেন? যোগ হয়, বলেন বাহ্য থাকলে যোগ হয়, এখানে দিছে বিয়োগ, এটা কেটে দেন, এটাতে এটা তো হচ্ছেই না, মানে এখানে কি বলছে হবে না।
যোগ হয়, যোগ হয়, এটা হবে না। বাহ্য থাকলে বাকফল যোগ হয়, এখানে তো যোগ হবে না।
আচ্ছা হ্যাঁ, আর যদি সূত্র পরিবর্তন করি, হ্যাঁ সূত্র যদি পরিবর্তন করি তাহলে সব সময় বাহ্য থেকে বাকশেষ বিয়োগ হয় আর বাকিটা ভাগ হয়, বাকিটা ভাগ হয় না, তাহলে কোনটা হবে?
গ নাম্বার যোগ হয়।
গ নম্বর উত্তর হচ্ছে, বুঝছেন কিনা প্রীতি ম্যাডাম?
জি
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
ওকে, এখন আসেন বাহ্য, বাহ্য কোন সূত্রটা প্রযোজ্য বলেন, বাহ্যের কোন সূত্র প্রযোজ্য?
ক নাম্বারটা বাহ্য সমান বাকফল কোন বাহ্য যোগ ভাগশেষ।
ক নম্বর। ওকে, বাকশেষ, এতটুকু বোঝা গেল?
জি
ওকে, এখন যদি ঘুমাইতেন তাহলে কে পড়াইতো? তাহলে এই গুণটা একটু কমান আর কি। হ্যাঁ
জি।
আপনার কি হয়েছে? আপনার কার কি বললেন যে মেসেজ দিলেন এখন? হাসপাতাল নেই?
রুমে
হ্যাঁ হতে পারে, গরমে হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা এখন দেখেন আমরা এটা করবো একটু 18 নম্বর, 18 নম্বরটা আমরা একটু পড়বো, একটু খাতা কলম বের করবেন, খাতা কলম বের করেন, একটু আমরা ঠান্ডা মাথায় করি, বুঝছেন? আমার তো ধরেন এখন আপনাদের নিয়ে আসি মানে কি, আপনারা ক্লাসের পরে ঘুমাইয়া যান, যান হইলো, ঘুমের কথা চিন্তা করে অন্তত ক্লাসে মনোযোগ দেন। বাজক বাঘফলের 10 গুণ,
ঘুমের কথা চিন্তা করে ক্লাসে বলে দিল।
বাজক হচ্ছে 0.5 বলে বাহ্য কত, এটা কিন্তু একটু মানে কি আছে, ক্রিটিক্যাল আছে, একটু আমরা একটু সুন্দর করে আমি বুঝিয়ে দিই। ধরেন আমরা করতে পারবেন, একটু করেন সবাই, একটু ট্রাই করতে মানে ট্রাইয়ের জন্য দিব সময় না করাই দিব বলেন?
করতে পারবো ভাইয়া, ভাইয়া করি আমি।
আপনি করেন, প্রীতি ম্যাডাম করাই দিব না পারবেন?
হ্যাঁ, করতে না পারলে করিয়ে দেবো, চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ করেন করেন, হ্যাঁ অবশ্যই। প্রীতি ম্যাডাম একটু আনমিউট করেন,
ভাই বাকশেষ নাই।
আপনি করেন আগে, বাহ্য সূত্র যেভাবে করেন, ট্রাই করেন। আচ্ছা আমি একটু উত্তরও দেখাই, হ্যাঁ তাইলে মজা হবে আরো। একদম সামনে নকল টকল দিয়ে দিলাম, এখন অঙ্ক করেন।
ভাই হয়েছে আমার।
ধন্যবাদ। মৌসুমী ম্যাডাম পারবেন?
তো চেষ্টা করতেছি।
চেষ্টা করেন, চেষ্টা করেন। আপনার জন্য দোয়া হচ্ছে, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আপনি করতে থাকেন।
ভাইয়া পেরেছি।
ওয়াও চমৎকার, অসংখ্য ধন্যবাদ। বাকিরা? রূপা ম্যাডাম?
স্যার পারছি।
ওয়াও সেই, অসংখ্য ধন্যবাদ। তাইলে আমি সামনের টাকা আগে, হ্যাঁ ওকে, তাইলে আসেন এই ম্যাথটা আমরা পারবো কিনা? 19 নম্বর।
একটি ভাজকের ভাগফলের এক তৃতীয়াংশ ভাজক ভাগফল কত? পারবো
পারবেন?
পারবো।
আচ্ছা বাকিরা দিকে কি বলে,
আচ্ছা,
স্যার একটু করে দেন।
এটা পারবেন না?
এক তৃতীয়াংশ
জি।
ভাই একটু ভাই একটু করে নিন।
হুম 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 আচ্ছা আমি একটু বুঝিও করি, সলিউশন ঘুরি মনে হয়, তাইলে করতে সুবিধা হবে আপনাদের, মানে ওইটা এটা একটু সমস্যা হয়ে যায়, এটা থাকলে ওইদিকে মনোযোগ গেলে আর করা যায় না।
করে দেন। জি হ্যাঁ, ওটা
এখন ট্রাই করেন, একটু ট্রাই করেন, আমি সময় দিব আপনাদের পরে। আমি বললাম না আপনাদের দেরি টানছে মানে সময় দিব, আপনারা করেন, এখানে যা করবেন এটাই সারা জীবন মনে থাকবে।
ভাই 5301 13 হচ্ছে।
দেখেন তো উত্তর হয়েছে কিনা,
5313 ভাই হয়েছে।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
6 নাম্বার।
দেখেন এখানে বলছে যেটা, একটি বাঘ অঙ্কের বাঘফলের 1/3 বাজক এবং বাজকের অর্ধেক, বাঘশেষ হচ্ছে বাজকের অর্ধেক, বাঘফল 126 হলে বাহ্য কত, তাই তো? তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে বাহ্যটা, হ্যাঁ জি, প্রথমে আমরা কি
প্রথমে বের করতে হবে ভাজক,
126 এর এক তৃতীয়াংশ হবে।
ভাগফলের এক তৃতীয়াংশ, তাহলে 126 যোগ 1/3।
হ্যাঁ হ্যাঁ হয়েছে নি সবার?
জি জি, হচ্ছে 26
রূপা ম্যাডাম হয় নাই?
জি না স্যার।
যোগ 21
আচ্ছা আমি করে দিই। দেখেন প্রথমে কি বলছে, দেখেন যে একটি বাঘফলের 1/3, বাঘফলের ওই দেখেন বাঘফলের 1/3 হচ্ছে বাজক, তাহলে
হ্যাঁ পারবো।
ভাজক
বাজক প্রথমে আসেন বাজক, বাজক, তাহলে বাজকটা কত? বাঘফলের ওই যে বাঘ আছে না 126, এই 126-এর 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ কত হয়?
126 এর 3 ভাগের 1
42, 42।
42।
এরপরে কি বলছে দেখেন, বাঘশেষ বাজকের অর্ধেক, তাহলে বাঘশেষ বাকশেষ, বাকশেষ হচ্ছে আপনার কিসের অর্ধেক?
126।
বাজকের অর্ধেক। বাজক কত? 42, 42, 42কে 2 দিয়ে ভাগ করেন তাহলে কত?
ভাজকের অর্ধেক।
21, 21।
42 এটা ভাগ করলে হচ্ছে 21।
এখন আমরা কি করবো? বাহ্য বসাই দিব। বাহ্য, বাহ্য মানে হচ্ছে বাজক ইন্টু কি? ভাগফল। তাহলে কত হয়? 42, 42 ইন্টু হ্যাঁ 126 প্লাস হচ্ছে 21।
42 ইন্টু 126 যোগ 21 যোগ 21
তাহলে এটা সব করলে হচ্ছে
5313।
5313 হবে। সবাই বুঝছেন?
জি স্যার।
ওকে ওকে, এরপর আসেন, এটা তো পারা যাবে।
জি স্যার, বুঝেছি।
দেখেন সেই অঙ্ক, কোনো হ্যাঁ 78 ভাগফল এত হলে আমি
কোনো ভাগকের ভাজক হচ্ছে 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ হবে ভাজক।
হ্যাঁ হ্যাঁ পারবেন?
কেউ পারবে?
বাকিরা
78 গুণ 1/3 করে।
78-এর এক তৃতীয়াংশ হলে 78-এর এক তৃতীয়াংশ 3 26 হচ্ছে 78 বা 26 হবে এই ইয়াটা।
পারবেন? আচ্ছা, তাহলে আমি আগাই যাই।
ঠিক।
জি ভাই, পারবো।
Thank you. আর এটা তো বেশি সহজ তাই না? সূত্র পারলে সব পারা যায়, এটা হচ্ছে ঘটনা। তাহলে এটা কত হবে দেখেন, কোনো বাঘ অঙ্ককে বাজক হচ্ছে 78, ভাগফল হচ্ছে 25, ভাগশেষ শূন্য মানে কি?
কোনো ভাগকের ভাজক 78, ভাগফল 25 পারবো এটা?
ভাগশেষ তো নাই, তাই না? তাহলে কি হবে?
পারবো।
ভাজক 78, ভাগফল 25, ভাগশেষ 0।
বাহ্য, হ্যাঁ।
এই যে ভাজক গুণ।